আপনি কি জানেন মধ্যযুগে মানুষ কাঠের বাক্সের ভেতর ঘুমাতো? এবং এটা কোনো শাস্তি ছিল না, বরং একটা জিনিয়াস আইডিয়া ছিল। বক্স বেড বা বাক্স খাটিয়া ইউরোপীয় পরিবারগুলোতে খুবই প্রচলিত ছিল, কারণ এটি একসঙ্গে তিনটি গুরুত্বপূর্ণ সমাধান সমাধান করত। প্রথমত, উষ্ণতা। কোনো সেন্ট্রাল হিটিং ছাড়াই এই আবদ্ধ কাঠের বাক্সগুলো শরীরের তাপ এমনভাবে ধরে রাখত যে মানুষ ঠান্ডায় জমে যাওয়া পাথরের বাড়িতেও টিকে থাকতে পারত। দ্বিতীয়ত, সুরক্ষা। শক্ত কাঠের দেয়ালগুলো গবাদি পশুর আক্রমণ, এমনকি নেকড়ের মতো বিপজ্জনক বন্যপ্রাণী থেকেও রক্ষা করত। তৃতীয়ত, গোপনীয়তা। যখন পুরো পরিবার একটি ঘরে থাকত, তখন এই বাক্স খাটিয়াগুলো ছিল একমাত্র ব্যক্তিগত জায়গা। আঠারোশো চল্লিশ সালের ব্রিটানির ঐতিহাসিক নথিপত্র থেকে জানা যায়, এই অক কাঠের আসবাবপত্র প্রায় সব কটেজেই ছিল এবং বিছানাপত্র দিয়ে চার ফুট উঁচু করে সাজানো থাকত। অবশ্য এখানে সামাজিক বিভাজনটাও স্পষ্ট ছিল। ধনী পরিবারগুলোর খাটিয়াগুলোতে সুন্দর কারুকাজ করা থাকতো, দামি কাপড়ের পর্দা আর পালকের গদি থাকতো, যেখানে গরিব পরিবারগুলো সাধারণ কাঠ এবং খড় ব্যবহার করত। তবে সমাজের উঁচু শ্রেণী থেকে খেটে খাওয়া মানুষ সবাই একই মৌলিক নকশা ব্যবহার করত। বক্স বেডের ভেতরের ডিজাইনটাও ছিল অদ্ভুত। মানুষ সাধারণত বসে বসে ঘুমাতো, কারণ তারা মনে করত চিত হয়ে শুলে নাকি অশুভ আত্মা ভর করে। বক্স বেড এতটাই কার্যকর ছিল যে আধুনিক হিটিং সিস্টেম এবং ব্যক্তিগত শয়নকক্ষ তৈরি হওয়ার আগ পর্যন্ত প্রায় এক হাজার বছর ধরে এটি ঘরোয়া আসবাব হিসেবে ব্যবহৃত হয়েছে। আধুনিককালে ক্যাপসুল হোটেলগুলো অনেকটাই বক্স বেডের মতোই, যেখানে অল্প জায়গায় সব সুবিধা পাওয়া যায়। পুরনো আমলের এমন আর কোন জিনিস এখনও ব্যবহার করা হয়? কমেন্টে জানতে পারেন।